আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে প্রতিদিনের ডেলিভারিগুলো, আজকে টোটাল দশটা ইনকিউবেটর তুলে ধরবো, ছোট বড় মিলে দশটা। প্রথমে আব্দুল আলিম হুজুর, মাওলানা আব্দুল আলিম, ওনার বাসা হচ্ছে সীতাকুণ্ড, চট্টগ্রাম। ওনার হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটির কোয়েল পাখির ক্ষেত্রে। তারপরে হচ্ছে আশরাফুল ভাই, সিরাজগঞ্জ, ওনার হচ্ছে ছয়শো ক্যাপাসিটি হাঁস মুরগির ক্ষেত্রে। তারপরে হচ্ছে ইসমাইল ভাই, ভুয়াপুর টাঙ্গাইল, ওনার হচ্ছে ছয়শো ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো ক্যাপাসিটি। তারপরে হচ্ছে শফিকুল ভাই, চিরিরবন্দর দিনাজপুর, ওনার হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ক্যাপাসিটি। এরপর হচ্ছে আমিনুর ভাই, ব্রাহ্মণপাড়া কুমিল্লা, ওনার কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো। উনি দুটাই ফুটাবে, হাঁস মুরগি প্লাস কোয়েল পাখি দুটাই ফুটাবে। তারপর হচ্ছে সাদেকুল ভাই, সখীপুর টাঙ্গাইল, ওনারও কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগির ক্ষেত্রে ছয়শো। তারপরে হচ্ছে বেলাল ভাই, পাগলা ময়মনসিংহ, ওনার ওনারও ঠিক তাই, কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগি ছয়শো, উনি দুটাই ফুটাবে। তারপরে হচ্ছে টাইগার মুরগির খামারি মানিক ভাই, বানেশ্বর রাজশাহী, ওনার এই দুইটা, ওনার হচ্ছে সেটার হ্যাচার আলাদা। ওনার ক্ষেত্রে হচ্ছে বারোশো সেটার ও চব্বিশশো এই সাতশো হ্যাচার, বারোশো সেটার ও সাতশো হ্যাচার। উনি হ্যাচারটা একটু বড় নিছে। তো এটা হচ্ছে সেটার, এটা হচ্ছে হ্যাচার, এটা হ্যাচার এবং সেটার আলাদা, অর্থাৎ এক মেশিনে ডিমটা থাকবে আঠারো দিন, আরেক মেশিনে শেষে তিন দিন থাকবে। ওনার বাসা হচ্ছে বানেশ্বর রাজশাহী। টাইগার মুরগির খামারি মানিক ভাই, বানেশ্বর রাজশাহী। টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের বিভিন্ন এই যে আমাদের ছোট সাইজ হচ্ছে এগুলা, এগুলা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সাইজ, এই যে এটা হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আর এই সাইডে এগুলো হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে আঠারোশো, হাঁস মুরগি ছয়শো, যেগুলো আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি আমাদের এগুলো চলে। এই যে এটা রেডি হচ্ছে, এটা চলে যাবে এখনই। আপনাদের যে সাইজগুলো বললাম এর বাইরেও যদি কোনো বড় কোনো ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আর আপনি কাছাকাছি হলে আপনি এসে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।